সে কথা বলে না কেন?
তো আজকের Freelancing মিটআপের অনেকেই আমরা এখানে সফল বলা যেতে পারে, যেহেতু এক হাজার চার হাজার ডলার আর্নিং করা মানে কি সাংঘাতিক ব্যাপার। তো তাদেরকে তো আর বিজ্ঞানের বলার অপেক্ষা রাখে না। এক ডলার আর্নিং করা আর এক হাজার ডলার চার হাজার ডলার কিন্তু আলাদা বিষয়, এবং উত্তোলন করা ব্যাংক প্রসেসিং এ এটা কিন্তু দুর্দান্ত। অনেকে আছে যে ইনকাম করে কিন্তু তুলতে পারে না, ওই সব ইনকামের আমাদের কাছে দাম নেই। এমন এমন দুনিয়ার কিছু সাইডে ইনকাম করে দেখা যায় যে টাকাই তোলা যায় না, ভুয়া সাইডে। আর আমাদের এখানে কিন্তু যারা আর্নিং করেছে তারা ফাইনালি হাতে পেয়েছে টাকা, তো টাকা তুলে খরচ করতেছে। আজকে চাঁদার ব্যাপার রয়েছে, সেখানেও কিন্তু ওই Freelancing এ টাকা দেওয়া আছে। অর্থাৎ সমস্ত ভ্যালিড প্রসেসে আমরা কিন্তু টাকা উত্তোলন করে থাকি, যাতে আমাদের রেমিটেন্স, আমরা কিন্তু not a freelancer, আমরা বাংলাদেশের অন্যতম রেমিটেন্স যোদ্ধা। এখন কে কিভাবে ভাববে আমাদেরকে নিয়ে ডাজন্ট ম্যাটার। আমাদের হয়তো বা এই ছোটখাটো পরিসরে আমরা আয়োজন করছি, বা আমাদেরকে হয়তো বা উচ্চ মহল থেকে বা সরকারি মহল থেকে আমাদের পৃষ্ঠপোষকতা করছেন না, তার জন্য কিন্তু আমাদের কার্যক্রম থেমে নেই। বরং আমি মনে করি সরকার বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেশের অন্যান্য বিভিন্ন এনজিও, বিভিন্ন প্রোগ্রাম যেগুলো হ্যাঁ সবকিছুরই দরকার আছে, ওগুলোতে যেটা পৃষ্ঠপোষকতা করে তার চেয়ে মনে হয় প্রতি বছর এই ফ্রিল্যান্সারদের জন্য সরকারের বাজেট রাখা উচিত, নট পৃষ্ঠপোষকতা। আমরা হেল্প চাই না, করুণা চাই না, দান চাই না, ভাতা চাই না। তারপরও আমি মনে করি যে এটা শুধুমাত্র প্রণোদনা বা উৎসাহ দেওয়ার জন্য, উদ্দীপনা দেওয়ার জন্য সরকারের উচিত আমাদের জন্য প্রতি বছর কম করে হলেও কিছুটা বাজেট রাখা, যাতে এই ছেলেপেলেদেরকে মোটিভেশন দেওয়া যায়। আমরা কিন্তু এর চেয়ে বেশি কিছু জানি কেন, কারণ একটা দেশের অর্থনীতি সামগ্রিকভাবে ডিপেন্ড করে হচ্ছে বৈদেশিক মুদ্রার উপর। তো আমাদের দেশীয় পণ্য বা সম্পদ আমরা রপ্তানি করে যতটা না বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি, তার চাইতে কিন্তু আমরা বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করতেছি আমরা শ্রম বাজার থেকে, তাই না? ওই পাশে একটু সাউন্ড ক্লিয়ার হবে। যেমন আমাদের যে মানব সম্পদ, মানব সম্পদ আমরা বিদেশে রপ্তানি করতেছি বিভিন্ন জায়গা থেকে। তো এই জায়গায় অনেক ধরনের রিস্ক আছে। তো অনেকে শ্রমিক হিসেবে যাচ্ছি, চাকরির জন্য যাচ্ছি, ভালো প্রফেশনে যাচ্ছি, কিন্তু লাশ হয়ে ফিরতেছি, রিস্ক না, পরিবার পরিজনকে রেখে যাচ্ছি। আবার এমনি এমনি কি বিদেশ নিয়ে যায়? এখানে ইনভেস্টের ব্যাপার রয়েছে, ভিসা প্রসেসিং, তারপরে পাসপোর্ট, অনেক কিছু ঝামেলা, যানবাহন, প্লেন ভাড়া, অনেক কিছু না। তো সবার পক্ষে তো সম্ভব না। অথচ আমরা দেখি অসংখ্য বেকার বর্তমানে আমরা Freelancing পেশায় এসেছি, আমরা দেশে বসে থেকে বৈদেশিক রেমিটেন্স আনতেছি উইদাউট ইনভেস্টমেন্ট, উইদাউট রিস্কে। এর জন্য আমাদের কোনো রিস্কও হচ্ছে না, তারপরে আমাদের কোনো ইনভেস্টমেন্ট লাগতেছে না, শুধুমাত্র দক্ষতার দরকার হচ্ছে। যেহেতু আমাদের বাংলাদেশে এটা বলতে তো আর লজ্জার কিছু নেই যে বাংলাদেশে যেটা বাস্তব পরিস্থিতি, যে পর্যাপ্ত পরিমাণে কর্মসংস্থান নাই, ঘরে ঘরে এখন অনার্স মাস্টার্স পাস, শিক্ষিতের অভাব নেই আমাদের বাংলাদেশে। এখন অভাবটা হচ্ছে কর্মসংস্থান। আর যে তারপরে যে সমস্ত চাকরি আমরা পাচ্ছি প্রাইভেটে বা সরকারিতে, যেগুলো যে সাধারণ যে পোস্টগুলো, সেগুলোর স্যালারি শুনলে কান্না আসে। তারা শুধুমাত্র তাদের কি বলবো পরিস্থিতি, কঠিন পরিস্থিতির জন্য সেই চাকরিগুলো করতেছে। আমরা যদি একটু খেয়াল করি, একজন অটোওয়ালার বেতন তার চেয়ে দ্বিগুণ, এটা আপনারা খেয়াল করবেন একটু, যারা আমার ভিডিওটা দেখতেছেন বা যারা এখানেও রয়েছেন, যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন, একটু ভাববেন যে একটা অটোওয়ালার বেতন বেশি, অনার্স পাস মাস্টার্স পাস করে যে চাকরি করতেছে তার স্যালারির চাইতে। তো সম্মান দিয়ে আসলে বেঁচে থাকা যায় না, শুধু সম্মান দিয়ে। সম্মানের পাশাপাশি আপনার যদি ফাইন্যান্সিয়াল সাপোর্ট না থাকে, আপনি বলতেই পারেন যে রিস্কাওয়ালার সম্মান আর চাকরিজীবীর সম্মান আকাশ পাতাল। আচ্ছা ভাই ঠিক আছে, কিন্তু যখন একটা মানুষ ফাইন্যান্সিয়াল সাপোর্ট না পায়, যতই সম্মানীয় পেশায় থাকুক, সেই জায়গা থেকে সে অসৎ পথে পা বাড়াবে, ঘুষ খাবে, দুর্নীতি করবে, সে ভালো সার্ভিস দিবে না, তাহলে কি লাভ হলো? ঘুরে ফিরে সে কিন্তু দেশের কল্যাণ বয়ে আনতে পারতেছে না। তো সেই জায়গায় যদি আমরা বেকাররা এই যে Freelancing বিষয়ে আসি, যেহেতু ইন্টারন্যাশনাল থেকে আর্নিং করছে, যেখানে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হচ্ছে, তাই না? এবং শুধু আমাদের কর্মসংস্থান না, সেই সাথে দেশের যে ফাইন্যান্সিয়াল প্রবৃদ্ধি, রেমিটেন্স, এটা শুধুমাত্র সম্ভব এই পেশা থেকে। কারণ আমরা তো আর দেশের সম্পদ থেকে টাকাটা নিচ্ছি না, আমরা বাড়তি করতেছি, অর্থনীতিতে বৃদ্ধি করতেছি আমাদের ভ্যালুটা, তাই না? এই কারণে আমি মনে করি যে আমাদের হয়তো বেশভূষায় চেহারা সুরত অত ভালো না, স্মার্ট না, হয়তো আমরা সেই টাই কোট পরা না, কিন্তু আমরা কতখানি দেশের জন্য উপকার বয়ে আনতেছি এটা আসলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটু ভাবা উচিত এবং এদেরকে মূল্যায়ন করা উচিত। মূল্যায়ন করলে হয়তো এরা উদ্দীপনা দিলে এবং যথাযথ, বিশেষ করে প্রশিক্ষণটা খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশে অনেক প্রশিক্ষণ সেন্টার প্রাইভেটলি দিচ্ছে, কিন্তু প্রশিক্ষণের নামে প্রতারণাই মূলত বেশি হচ্ছে। আমি চাচ্ছি না যে আমার কোর্স করেন বা আমার ভিডিও দেখেন সাকসেস হন, আমি কেন করতে যাব? আমার নিজের কাজ করতেই তো আমি সময় পাই না। সেই জায়গায় যদি সরকার যদি একটু ভালো ট্রেনার মেন্টর দিয়ে যদি সরকারি প্রণোদনায় যদি ট্রেনিং গুলো করায়, তো ট্রেনিং যে হয় না তা না, হচ্ছে, কিন্তু আমি মনে করবো যে সরকারের সেখানে দৃষ্টি দেখা উচিত, বিশেষ করে আইসিটি মন্ত্রণালয়কে একটু বিশেষভাবে সেই জায়গাগুলোতে তদারকি করা উচিত, যাদের দ্বারা ট্রেনিং করাচ্ছেন তারা কি আদৌ দক্ষ কিনা। আমি যতটুকু জানি, যত গত যতগুলো Freelancing ট্রেনিং হয়েছে ট্রেনাররাই কিছু পারে না, অথচ তারা এই Freelancing ট্রেনিং বাবদ সরকারি যে বাজেটগুলো আসে তার কোটি কোটি টাকা তারা নিচ্ছে, খাচ্ছে। তো ধরে নিতে পারি আমরা এটা লুটে পুটে খাচ্ছে। তো এখন যেহেতু নতুনের সম্ভাবনা শুরু হয়েছে দেশে, নতুনের পরিবর্তন সংস্কার যদি হয়েই থাকে, আমি মনে করি এই দিকটাতে প্রচুর মনোযোগ দেওয়া উচিত। কারণ একটা দেশের যদি শিক্ষিত জনগোষ্ঠী যদি বেকার থাকে, তারা যদি কোনো কাজ না করে, তারা কিন্তু ডে বাই ডে খারাপ পথে আগাবে, এটাই স্বাভাবিক, তাই না? তো যাই হোক, এখানে অনেক ফ্রিল্যান্সার রয়েছে। তো আমি যে কথাটি বলার জন্য আপনাদেরকে ওয়েট করাচ্ছিলাম, যে সবচেয়ে আশ্চর্যজনক একটা ঘটনা ঘটিয়েছে আমার পাশে থাকা আমার ছোট ভাই, নাম আপন কুমার। তো তার যে বর্তমান যে জার্নিটা, এটার সঙ্গে আমার জীবনের জার্নির কিছুটা মিল আছে, যদিও তার চাইতেও আমার জার্নিটা অনেক কঠিন, এটা এটা আমি আপাতত বলছি না, অন্য কোনো এক সময় যদি সুযোগ পাই আমার জার্নিতে কথা বলবো। কিন্তু এ যে কাজটি করেছে, কি করছে, আমি কাজ করি, তার কিন্তু কম্পিউটার নেই। আমার বাসায় আসে আত্মীয় না, ছোট ভাই মাঝে মধ্যে আসে যে কি কাজ করি কি করি না করি এগুলো দেখে তো ডিসপ্লেতে দেখতে দেখতে সে তার মোবাইল দিয়ে ট্রাই করছে, যদিও তার মোবাইলের ক্যাপাসিটিও কম, একটা ব্রাউজারও ঠিকঠাক মতো লোড হয় না মোবাইলে, সেটা দিয়েছে মানে একা একা আমাকেও জানায় না। ট্রাই করতে করতে একদিন আমাকে বলতেছে যে আমি বাবু আমার না অ্যাডোবি অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হচ্ছে, ফাইল অ্যাপ্রুভ হচ্ছে। আরে দুর্দান্ত, তাহলে তো ভালো, যদি ওভাবে হয় তাহলে আর কিছু ফাইল দে। দিতে দিতে মনে হয় কিছু ফাইল দিচ্ছে, কত হাজার ফাইল আছে?
চোদ্দশো।
চোদ্দশো ফাইল দিয়ে ফেলছে কত ডলার?
মোবাইল দিয়ে। মোবাইল দিয়ে
ছাব্বিশ ডলার। সাবাস। অথচ এমনও পাবলিক আছে, আমার পেইড কোর্স করছে, কম্পিউটার আছে, ইন্টারনেট আছে, যথেষ্ট কিছু আছে, তারপরেও সে দুই ডলার ইনকাম করতে সক্ষম হয়, এমনও পাবলিক। তো এই যে তোমার নাম কি?
আমার নাম শ্রী অনিমেষ সরকার আপন।
কতদিন ধরে এই যে মোবাইলের প্র্যাকটিস?
মোবাইলের প্র্যাকটিস মূলত অ্যাকাউন্ট খুলছি জুন জুলাইয়ের দিকে।
হ্যাঁ,
এটা অ্যাডোবি অ্যাকাউন্টে আসলে সময় লাগে অনেক, ধীরে ধীরে এখন চোদ্দশো ফাইল হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
এখন পর্যন্ত।
তো যাই হোক, জুন জুলাই মাসে করছে মোবাইলে, বুঝেন তো, মানে সে অতটা সিরিয়াস না, বাট তার কিউরিওসিটিতে চেষ্টা করছে, আর সীমাবদ্ধতা তো রয়েছে, হয়তো বা তার কম্পিউটার থাকলে দুর্দান্ত কিছু করে ফেলতে পারতো একই সঙ্গে, তাই না? এই যে একটা বিষয়, আমি মনে করি যে যারা এখানে উপস্থিত রয়েছেন, সেই সঙ্গে আমাকে হয়তো বা অনলাইনে বা ইউটিউবে আমাকে অনেকেই অনুসরণ করেন, তারা অন্তত এই জায়গাগুলো থেকে ইন্সপায়ার নেন যে ইচ্ছা থাকলে আর্নিং অসম্ভব বলে কিছু না। বরং আমি অবাক যে মানুষ কিভাবে ইনকাম করতে পারেন, এটাই এখনকার আশ্চর্যের বিষয়। আমার গাইডলাইনে চলার পরে যদি কেউ ইনকাম করতে না পারে, এটাই বরং আশ্চর্যের বিষয়, ঠিক আছে? তো আমারও লাইফের জার্নিটা এমন ছিল যে সেই সময় বাংলাদেশের স্ট্রাকচার, এখন তো ওয়াইফাই আছে, চাইলেই ভালো four G five G internet আছে, যে অ্যান্ড্রয়েড মোবাইলগুলো সেগুলো তো দুর্দান্ত পাওয়ারফুল, একটা কম্পিউটারের চেয়ে তো অনেক বেশি। একটা কম্পিউটারের র্যাম হচ্ছে আট জিবি, একটা মোবাইল ফোনের আমার র্যাম হচ্ছে বত্রিশ জিবি, ভাবা যায়? এখন মোবাইল ফোন কম্পিউটারের চেয়ে তো অনেক পাওয়ারফুল। অথচ আমি যে সময়টা শুরু করেছিলাম দু হাজার দশ এগারোর কথা যদি বলি, টু জি ইন্টারনেট, তারপরও খুঁটি পায় না। তারপর সেই সময় অ্যান্ড্রয়েড ফোন ছিল না, ছিল স্যামবিয়ান ফোন, যেখানে খুবই লিমিটেড, দুই দিন একদিন পর পর মেমোরি ক্রাফটেড হয়, ওই মেমোরি গুলো পাওয়া যেত না, একটা করে মেমোরি দুই হাজার টাকা করে ঢাকা থেকে কেনা লাগে। ওই সময় আমি ওই ছোট্ট একটু, মানে কত দুই ইঞ্চি ডিসপ্লে হবে বা চার ইঞ্চি সামথিং ওরকম, অতটুকু ডিসপ্লের মধ্যে বাটন ফোন দিয়ে কোডিং প্র্যাকটিস করছিলাম। তাহলে বোঝেন শুধুমাত্র কিভাবে সম্ভব। ওই যে বললাম, যদি আপনার আগ্রহ থাকে, যদি ইচ্ছা থাকে, যদি নেশা থাকে, তাহলে ডিভাইস নাই, ওয়াইফাই নাই, কারেন্ট নাই, হ্যাঁ আমার জ্বর আসছে, বাড়িতে কাজ, অমুক পড়াশোনা, এটা কোনো ব্যাপারই না। অজুহাতের শেষ নেই। অজুহাত মানে আমরা জানি কি আনলিমিটেড হাত, যার কোনো শেষ নাই।
তো আমরা যারা এই যে বিভিন্ন অজুহাত দেই যে আমরা এই কারণে আর্নিং হচ্ছে না বা পারতেছি না, এটা শুধুমাত্র আপনার অজুহাত। আমি মনে করি আপনি পারবেন। এবং আজকে সকালবেলা মনে হয় আমি একটা টাইম লাইনে পোস্ট করেছি, আমাদের উর্মি জাহান আপু, উনি সংসার সামলানোর পরও উনি সাকসেসফুলি Freelancing করতেছে মার্কেট প্লেসে, অর্থাৎ Freelancing মার্কেট প্লেসে, ফাইবার আপওয়ার্কের মতো জায়গায়। সেখান থেকে উনি প্যাসিভ আর্নিং এর জন্য আমার সর্বশেষ কোর্সে ভর্তি হয়েছিলেন এবং ফাইনালি এখানেও তিনি সে দুর্দান্ত কাজ করেছেন। ফ্রি পিকে মাত্র কোর্স চলাকালীন সময়, কোর্স শেষই হয়নি, মাত্র দুই মাসের মধ্যে সতেরোশো প্লাস ডাউনলোড হয়েছে ওনার ফ্রি পিক অ্যাকাউন্ট থেকে। ভাবা যায়? অথচ আমার মেন্টর, আমি তো মেন্টর, আমার যদি অ্যাকাউন্ট চেক করা হয় আমার মনে হয় দুই মাসে সতেরোশো ডাউনলোডের রেকর্ড নাই, কারণ আমি তো সময় পাই না, ওই যে আমার অজুহাত। ঠিক আছে? তো দেখেন যার ইচ্ছা থাকে তাহলে কত কিছু করতে পারে। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা যে যেখান থেকে আসছেন, আমাদের উদ্দেশ্যই হচ্ছে আজকে কোনো আপনাদেরকে প্রেশার দেয়া না, কোনো কিছু দেয়া না, আমরা একটু কথাবার্তা এই যে বললাম ইন্সপায়ার নেওয়া, যে না চাইলে <clears throat> যার ঘাটতি আছে, ঘাটতি তো নাই, সবাই এখানে সাকসেস, তারপরে যতটুকু দুর্বলতা আছে আমরা যেন এই নতুন উদ্যমে নতুন বছরটাকে একটা সেই রকম রোড ম্যাপ করে নিতে পারি যে দুই হাজার পঁচিশ যেন উড়াধুরা ইনকাম করি। দুই হাজার চব্বিশে তো উড়াধুরা করছি, রাইট? এবার জন্য আরো উড়াধরা হয়। চব্বিশের উড়াধুরায় কিন্তু একটু রিস্ক ছিল, অনেক কিছু আমাদের নিজেদেরও এক্সপেরিমেন্ট করতে গিয়েছে, ভুলভ্রান্তি হয়েছিল, কারণ ওই টেকনিকগুলো তো বাংলাদেশে আর কোথাও অ্যাপ্লাই হচ্ছে হয়নি, আমরাই ফার্স্ট, তাই না? আমরা যেহেতু আবিষ্কার করছি, তো আমাদের সংস্করণের দরকার আছে, ভুল করছি, ভুল থেকে শিক্ষা নিচ্ছি, তো দুই হাজার পঁচিশ সালে তো আর ভুলের কোনো চান্স নাই। তো এবার হবে উড়াধুরা আর্নিং একদম, ঠিক আছে? হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে। তো সেই শুভকামনায় আপাতত আমরা বিরতি নিচ্ছি। কিছুক্ষণ পরে আমাদের আরো বিভিন্ন ধরনের ইভেন্ট রয়েছে, প্রতিযোগিতা রয়েছে, আমরা এখন মধ্যাহ্ন ভোজে যাব, হ্যাঁ, তারপরে আমাদের পরবর্তী আলোচনা শুরু হবে। তারপর মিউজিক আছে, গান আছে, এই যে গান, গানের জন্য রয়েছে। কিন্তু কামাল ভাই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছে, আমি ওনাকে পারতেছি। ফ্রিল্যান্সার হিসেবে শুনেন সুজন ভাই, ফ্রিল্যান্সার হিসেবে তাকে মাল্টি ট্যালেন্ট হতে হবে, তাকে নাচতেও জানতে হয়, গাইতেও জানতে হয়, তাকে ক্যামেরা কন্টেন্ট ক্রিয়েটরও জানতে হয়, তাকে গ্রাফিক্স ডিজাইনও জানতে হয়, ইউটিউব চ্যানেলও সামলাতে হয়। আমরা তো এই জন্য প্রাউড ফিল করি, আমরা not only a content creator, not only freelancer, remittance যোদ্ধাও না, আমরা একটা সমান সমান একটা করে সময় সংবাদ, যমুনা টিভির মতো আমরা পুরো আপাদমস্তক। যমুনা টিভি কয়জন সাংবাদিক আছে, রিপোর্টার আছে, cameraman, lightman, editor, computer operator, আর আমরা যারা চ্যানেল ম্যানেজমেন্ট করি, আমরা A to Z content planning, idea generate, image editing, sound, camera, lighting, vocal, voice over, marketing, growing, channel creation. তাহলে বুঝেন ফ্রিল্যান্সার এমনি হওয়া যায়? এটা শখ করি হয়? কোটায় আসে ফ্রিল্যান্সার? এটা কোথায় ঠাও পাবে? কোটায় ঠাও পাবে? সম্ভব না। ফ্রিল্যান্সার এমনি না ভাই। যারা ফ্রিল্যান্সারকে উপহাস করেন বা টিটকারি মনে করেন মাঝে মাঝে আসেন না, ফ্রিল্যান্সার হয়ে দেখেন যে কয় হাত ঠাও পাবেন না কোটা নিয়ে, ঠিক আছে? তাকে আপাদমস্তক A to Z multi talent হতে পারে, তার দশ ডলার আর্নিং, কিন্তু তার দশ ডলার আর্নিং এর পিছনে কতটা স্কিল তাকে আয়ত্ত করতে হচ্ছে। তো আমি এই কথাটা কেন আনলাম কামাল ভাইয়ের জন্য, ওনার কন্টেন্ট ক্রিয়েটর বানাইতে চাই সে আদিকাল থেকে কেন হয় না, ওনাকে আমি ভিডিও করতে উনি রিল্যাক্সে শুয়ে থেকে ভিডিও করতে, আর আমরা কি দেখি যে ভিডিও করার জন্য মানুষ কুমিরের পেটে যাচ্ছে, হ্যাঁ ভিডিও শট নিতে, রিল ভিডিও করতে। আর এই লোক দেখি একটা বালিশ দেন কামাল ভাইকে, প্লিজ বালিশ প্লিজ, এর পিছনে একটা চেয়ার দেন, বালিশ দেন, কোন তো এর একটা কথা। তো যাই হোক, সরম না বড় বরং উনি উনি যেন এই ভুলটা আর কোনোদিন না হয়, এটা আর কি ওনার একটু ই করে দিলেন। যে দায়িত্ব দেওয়া হবে আমাদেরকে সেটাতে যেন আমরা প্রফেশনালিজম দেখাই যে না এক্স্যাক্টলি ভালো, তাই না, যে ভবিষ্যতে যেন এই সেটা থাকে। ঠিক আছে কামাল ভাই, মনে কিছু নিয়েন না, হালকার উপর দিলাম, হ্যাঁ পরে হবে আপনার।
হ্যাঁ, না না না, আমি তো আমি তো ভাইরাল হয়ে গেলাম, আমি ভাইরাল,
তো ধন্যবাদ সবাইকে, ভুল ত্রুটি ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমি ভাইরাল।